আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Kasem protiva spoken English চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। আজকে আমরা আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ক্লাস টপিক আমাদের ক্লাস 06। তো আমাদের এর পূর্বে আরও যতগুলো ক্লাস আমরা করেছি, ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, এইভাবে ধারাবাহিকতার সাথে আমাদের ক্লাসগুলো চলতে থাকবে। আপনারা যারা এখনও পূর্বের ক্লাসগুলো দেখেননি তাদের প্রতি আমার ই থাকবে, আপনারা আমাদের প্লে লিস্টে সাজানো আছে, ওখান থেকে যে আমাদের ক্লাসগুলো দেখে আসতে পারেন। এবং উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা আই বাটনে ক্লিক করে আপনারা যে ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো আজকের আমাদের ক্লাসটি হবে, আমরা আমাদের হর হামেশায় যে কথাগুলো বলে থাকি এমনকি যদি, তো Even If, এমনকি যদি, এই ধরনের কথাগুলো যে কথাগুলো বলে থাকি, এইগুলোর স্ট্রাকচার অনুযায়ী কিভাবে ব্যবহার করব এবং কিভাবে বাস্তব রিয়েলিটিভাবে আমরা প্রয়োগ করতে পারবো সে বিষয় নিয়ে আমাদের আজকে কথা থাকবে, আমাদের আলোচনা থাকবে। তো দেখেন, ফার্স্ট অফ অল যদি আসি, এখানে দেখেন আছে Even If, দেখতে পাচ্ছেন Even If আমার স্ক্রিনে দেওয়া আছে। তো Even If এর বাংলা মিনিং হচ্ছে এমনকি যদি, এমনকি যদি। এটাকে আমরা কিভাবে গঠন করব আগে আমরা সেই বিষয়টা একটু জানবো। গঠন করার নিয়ম হচ্ছে, যেমন প্রথমে সাবজেক্ট দেব, প্লাস ভার্ব প্লাস এক্সটেনশন মানে বাকি অংশ, এরপর প্লাস Even If আমরা যোগ করে দেব, এরপর আবার পুনরায় আবার একটা সাবজেক্ট দেব, প্লাস ভার্ব দেব, প্লাস এক্সটেনশন বাকি অংশ। এবার দেখেন নিচে আসি, যদি বাংলা মিনিং করতে যাই বা বাংলায় আমরা বলতে যাই কথাটা, আমি সেখানে যাব এমনকি যদি বৃষ্টিও হয়, অর্থাৎ আমি সেখানে যাব এমনকি যদি বৃষ্টি হয়, অর্থাৎ ওখানে যদি বৃষ্টি হয় তাও আমি সেখানে যাব। তো এই ধরনের কথা আমরা যখন English ট্রান্সলেট করব, ইংলিশে ট্রান্সলেট করব বাংলা থেকে, তাহলে দেখেন I will still go there, আমি সেখানে যাব। Even If যদি, এমনকি যদি, it rain, it rains সেখানে বৃষ্টি হয়, সেখানে বৃষ্টিও হয়, আমি তারপর সেখানে কি যাব। তো এখানে প্রথমে সাবজেক্ট I, তারপরে আই মানে আমি, আমরা একটু মার্কিং করে দিচ্ছি আপনাদের বোঝার ক্ষেত্রে সহজ হওয়ার জন্য।
I will still go there, আমি সেখানে যাব, আমি সেখানে যাব। Even if, এমনকি, ইট রেইন, যদি সেখানে বৃষ্টিও হয়। নেক্সট সেন্টেন্স হচ্ছে প্রতি সপ্তাহে আমি খেলতে থাকব এমনকি যদি আমি খেলাটা নাও জিতি। এটাকে আমরা ইংলিশে ট্রান্সলেট করতে গেলে I will keep playing every week, মানে হচ্ছে প্রতি সপ্তাহে আমি কি করব, খেলতে থাকবো। I will keep playing every week, প্রতি সপ্তাহে আমি খেলতে থাকবো। Even if, এমনকি যদিও, এমনকি যদি, I don't win the match, যদি আমি খেলাটা নাও জিতি। I don't win the match, যদি আমি খেলাটা নাও জিতি। প্রতি সপ্তাহে আমি খেলতে থাকবো এমনকি যদি আমি খেলাটা নাও জিতি। আমি পিৎজাটা খাবো এমনকি যদি এটা ঠান্ডাও হয়। তাহলে I will eat the pizza, আমি পিৎজাটা খাবো। এখানে I will অর্থাৎ ফিউচার ইনডিফিনিট টেন্সে করা হয়েছে, যেহেতু আমি পিৎজাটা খাবো বলা হয়েছে, ভবিষ্যৎ বোঝানো হচ্ছে, এজন্য I will eat pizza, I will eat the pizza, আমি পিৎজাটা খাবো। এমনকি যদি, Even If, এমনকি যদি এটা ঠান্ডাও হয়। It's cold, it's cold means হচ্ছে ঠান্ডাও হয়। তাহলে I will eat the pizza even if it's cold, আমি পিৎজাটা খাবো এমনকি যদি এটা ঠান্ডাও হয়। আপনার এই খাবারটা খাওয়া উচিত এমনকি যদি মশলাযুক্ত খাবার পছন্দ না করেন। আমরা এই কথাগুলো বলে থাকি যে আপনার এই খাবারটা খাওয়া উচিত এমনকি যদি আপনি মশলাযুক্ত খাবার পছন্দ না করে থাকেন। আমাদের অনেকে আছে যে মশলাযুক্ত খাবার খেতে পারে না, খেলে সমস্যা হয়। তো তাদের ক্ষেত্রে এই বাক্যটা দেখেন কিভাবে মিল আছে। You should try this dish, আপনারা এই খাবারটা খাওয়া উচিত। You should try this dish. Even if, এমনকি যদি, you don't like spicy food, এমনকি যদি মশলাযুক্ত খাবার পছন্দ না করেন, আপনি যদি মশলাযুক্ত খাবার পছন্দ না করেন। You should try this dish even if you don't like spicy food. Okay, আমি পড়তে থাকবো এমনকি যদি এটা কঠিনও হয়। আমি পড়তে থাকবো এমনকি যদি এটা কঠিনও হয়।
I will keep studying even if, এমনকি যদিও, it's difficult, এটা কঠিনও হয়। তাহলে I will keep studying even if it's difficult, আমি এটা পড়তে থাকবো এমনকি যদি এটা কঠিনও হয়। এখানে I will keep studying মানে হচ্ছে আমি পড়তে থাকবো, Even if এমনকি যদিও, it's difficult means হচ্ছে এটা কঠিন হয়, কঠিনও হয়। এখানে it is হবে, it's apostrophe দিয়ে আপনার এস দেওয়া হয়েছে এটার পরে, এটা মিনস হচ্ছে it is. ওকে, এরপর আমরা অ্যানাদার রুলে আসছি। এখানে দেখেন নাথিং বাট এর অর্থ নেওয়া হয়েছে সারা আর কিছুই নেই। নাথিং বাট মিনস হচ্ছে সারা আর কিছুই নেই। যেমন দেখেন এটার স্ট্রাকচার হচ্ছে there is nothing plus but plus extension বাকিটা। তাহলে আমরা যদি এটাকে সেন্টেন্স মেক করি সেক্ষেত্রে আমরা যেই সেন্টেন্সগুলো পাচ্ছি, গ্রন্থগারের নীরবতা ছাড়া আর কিছুই নেই। There is nothing but silence in the library. তাহলে গ্রন্থগারের নীরবতা ছাড়া আর কিছুই নেই। There is nothing কিছুই নেই, but silence in the library, গ্রন্থগারের নীরবতা ছাড়া, গ্রন্থগারের নীরবতা ছাড়া। গ্রন্থগারের বই ছাড়া আর কিছুই নেই। There is nothing but books in the library. There is nothing but books in the library. গ্রন্থগারের বই ছাড়া আর কিছুই নেই। There is nothing মানে কিছুই নেই, but books in the library বই ছাড়া, বই ছাড়া আর কিছুই নেই গ্রন্থগারে। তাহলে গ্রন্থগারে বই ছাড়া আর কিছুই নেই। মরুভূমিতে বালু ও পাথর ছাড়া আর কিছুই নেই। There is nothing but sand and rocks in the desert. There is nothing but sand and rocks in the desert. মরুভূমিতে বালু ও পাথর ছাড়া আর কিছুই নেই। বাংলাদেশের দরিদ্রতা ছাড়া আর কিছুই নেই। There is nothing but poverty in Bangladesh. তাহলে there is nothing কিছুই নেই, আর কিছুই নেই, বাট পভার্টি ইন বাংলাদেশ দরিদ্রতা ছাড়া, বাংলাদেশের দরিদ্রতা ছাড়া কিছুই নেই। এন্ড পভার্টি মিনস হচ্ছে দরিদ্রতা, বাংলাদেশ তো বাংলাদেশি, আর হচ্ছে there is nothing কিছুই নেই।
যত দূর চোখ যায় নীল আকাশ আর সমুদ্র ছাড়া আর কিছুই নেই। There is nothing but blue sky and ocean as far as the eye can see. তো যত দূর চোখ যায় নীল আকাশ আর সমুদ্র ছাড়া আর কিছুই নেই। There is nothing আর কিছুই নেই, বাট ছাড়া, বাট এখানে ছাড়া অর্থ দিচ্ছে, ব্লু স্কাই অ্যান্ড ওয়াচিন কি ছাড়া, সমুদ্র ছাড়া, নীল আকাশ আর সমুদ্র ছাড়া। ব্লু স্কিন মিনস হচ্ছে নীল আকাশ, অ্যান্ড ওয়াচিন, ওয়াচিন মানে হচ্ছে সমুদ্র। তাহলে নীল আকাশ আর সমুদ্র ছাড়া আর কিছুই নেই। As far as the eye can see, যত দূর চোখ যায়, যত দূর চোখ যায়। As far as an eye can see, as far as means হচ্ছে যত দূর, the I can see যত দূর চোখ যায়। নেক্সটে বি ভার্ব প্লাস ইন্টু মগ্ন অর্থ বোঝায়, কোনো কিছুতে মগ্ন। Subject plus be verb plus into. Be verb কি? Am is are was were am to is to, হ্যাঁ এগুলো be verb am is are. এবার দেখেন, সে আসলে খেলাধুলায় মগ্ন না, সে আসলে খেলাধুলায় মগ্ন না। He is not really into sports, he is not really into sports, সে আসলে খেলাধুলায় মগ্ন না। এখানে not really means হচ্ছে আসলে, not really আসলেই খেলাধুলায় মগ্ন না, নট মানে না, রিয়েলি মানে আসলে অর্থ দিচ্ছে, ইনটু স্পোর্টস খেলাধুলায়। তারা দুজনেই গানে মগ্ন। তাহলে they are both into music, they are both into, both মানে উভয়, বোথ মানে উভয়, they are both into music, তারা দুজনেই গানে মগ্ন। আমি ভিডিও গেমে মগ্ন, আমি ভিডিও গেমে মগ্ন। I am into video games, আমি ভিডিও গেমে মগ্ন। I am into video games. আমার বন্ধু সত্যি ছবি তোলায় মগ্ন, আমার বন্ধু সত্যি ছবি তোলায় মগ্ন। My friend is really into taking pictures, my friend is really into taking pictures. আমার বন্ধু সত্যি ছবি তোলায় মগ্ন। My friend মানে আমার বন্ধু, is really সত্যি, ইনটু টেকিং পিকচার্স ছবি তোলায় মগ্ন। তাহলে my friend is really into taking pictures, আমার বন্ধু ছবি তোলায় মগ্ন। তো আজকের মতো এই পর্যন্তই আমাদের ক্লাসটি সমাপ্ত, শেষ করে দেব। আপনারা যারা এই ক্লাসগুলো ধারাবাহিক করবেন তো আপনারা করে আসবেন, আমাদের প্লে লিস্টে সাজানো আছে এবং আমাদের Facebook page Kasem Protiva Facebook page আছে, ওখানে আপনারা ক্লাসগুলো করতে পারবেন এবং ওই জায়গায় আপনাদের কমেন্টসগুলো করতে পারবেন। আমরা ওই জায়গায় কমেন্টসগুলো আপনার দেখব, আপনাদের প্রত্যেকটি কমেন্টস দেখা হয় এবং আপনারা আপনাদের কমেন্টে জানাবেন যদি আপনারা ভালো বুঝেন। আর যদি কোথাও না বুঝেন তাও আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করব। এবং যে জায়গাটা বুঝেন নাই সেই জায়গায় প্রশ্ন রাখতে পারবেন ইনবক্সে করে, আমরা ওই জায়গায় বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত ক্লাসটি শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দিন। আসসালামু আলাইকুম।